জুলাই আন্দোলনে শহীদদের স্মরণে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে লক্ষ্মীপুরে খাবার বিতরণ করেছে জামায়াতের নেতাকর্মীরা বুধবার দুই জুলাই দুপুরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বার্ষিকী উপলক্ষে এমন আয়োজন করা হয় লক্ষ্মীপুর শহর জামায়াতের আয়োজনে শহরের আফনান চত্বরে প্রায় দুই শতাধিক দুস্থ অসহায় ও পথচারীদের মাঝে খাবার বিতরণ করেন তারা এ সময় শহর জামায়াতের আমির আবুল ফারাহ নিশানের সভাপতিত্বে প্রধান অতিথিসভ উপস্থিত ছিলেন জামায়াতের ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম এছাড়া আর উপস্থিত ছিলেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি নাসিরউদ্দিন মাহমুদ শহর জামায়াতের নাইবা আমির জহিরুল ইসলাম ও সেক্রেটারি هارুনুর রশিদ প্রমুখ আমরা জুলাই শহীদদেরকে স্মরণ করতে চাই বীর হিসাবে আমরা জুলাই শহীদদেরকে স্মরণ করতে চাই আগামী দিনের দুর্নীতি দুষশাসনমুক্ত একটি বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে কিন্তু दुर्भाग्यজন্য বলে শত বাংলাদেশ জালেমের কবল থেকে মুক্তি পেয়েছে ফ্যাসিবাদ পালিয়েছে আমাদের আপনান, ওসমান এবং কাউসারদেরকে হত্যা করে খুনিরা পালিয়েছে কিন্তু জুলুম থেকে বাংলাদেশ এখনো মুক্ত হয়নি জাদাবাজির কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই লুণ্ঠনের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই অপশাস্তিদের কবল থেকে বাংলাদেশ মুক্ত হয় নাই সুতরাং সে বাংলাদেশ করবার জন্যে আসুন কাঁধে কাঁধ মিলিয়ে শহীদের মায়েরা আজ আমাদের কাছে কিছু চান না শহীদের আপনজনেরা আমাদের কাছে সে চান শুধু তাদের সন্তানদের যে স্লোগান ছিল ওই ওয়ান জাস্টিস সেই ইনসাফের বাস্তবায়ন তারা কিন্তু দেখতে চান এই জন্যে এই বাংলাদেশে শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার কেউ চাঁদাবাজি লুন্ঠন জুলুমতন্ত্র ফ্যাসিবাদী ভাষায় কথা বলবেন সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না আসুন আমরা ঐক্যবদ্ধ ভাবে ছাত্র জনতার এই রক্তের প্রতি শ্রদ্ধা রেখে বেশিবাদ মুক্ত বাংলাদেশ এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ গড়ে তুলবার জন্য সবাইকে আমি এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি আমাদের এই প্রিয় লক্ষ্মীপুর এখনো উন্নয়নের সোয়া পায় নাই এই লক্ষ্মীপুর এখনো দুঃশাসনের কবলে নিমজ্জিত এই লক্ষ্মীপুর প্রতিপয় পরিবারের হাতে এখনো পুঞ্জীবিত এই লক্ষ্মীপুর এখনো সেই মানবিকতা সন্ত্রাসের কবল থেকে এই লক্ষ্মীপুর এখনো মুক্ত হয় নাই সুতরাং সেই সন্ত্রাস মুক্ত লক্ষ্মীপুর অপরাজনীতি দুঃশাসন মুক্ত লক্ষ্মীপুর উন্নয়ন ভাইয়ের মানবিক লক্ষ্যে গৌর করবার জন্য আজকে সাংবাদিক ভাইরা ঐক্যবদ্ধভাবে দলমত নির্বিশেষে ধর্মবর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব সবার কাছে সে প্রত্যাশা ব্যক্ত করে যারা আমাদের এই ক্ষুদ্র আয়োজনে যারা এসেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকে